Hello, good morning, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আর ঠিকঠাক আছো। তো চলে এসেছি ছাদের উপর। এখন যেহেতু মর্নিং না, এখন হচ্ছে ইভিনিং। তো এখন টাইম হচ্ছে প্রায় 4:15-20। তো এখন চলে এসেছি আমি ছাদের উপরে। আর মর্নিংটার জন্যই দিই তো সবসময়, কারণ ভিডিও আমি যেহেতু সকাল 9টার সময় আপলোড করি বলে তার জন্যই গুড মর্নিংটা দেওয়া।
তো এখন পাঁচটা পায়রা তারা এখানে আর কি, আমি কিন্তু এদেরকে শুধু গম খাওয়াই না, তার সাথে সাথে দেখো এখানে চালও দিই, ঠিক আছে। তো এই চাল খাওয়ানো অভ্যেস ওদের করিয়েছি। আর আপাতত কিন্তু ওরা এখানেই আছে। তো ওদের জন্য কিন্তু আমি খাঁচা মানে খোপ ফাঁক মানে এক এক পেয়ারের জন্য খাঁচা এখানে বানিয়েছি আপাতত। এখানে তো যেহেতু আমার পাঁচটা পায়রা আছে, তো ওই সাদা যেটা হেঁটে যাচ্ছে ওইটা হচ্ছে মেল, এই সবুজটাও মেল এইটা, ঠিক আছে, আর ওইটাও মেল, এটা ফিমেল, আর ওইটা ফিমেল দেখে নাও। তো এই কটা হচ্ছে ফিমেল, মানে এই দুটো হচ্ছে ফিমেল আর এই তিনটে হচ্ছে মেল, মানে নর বলে, নর আর মাদি পায়রার ভিতরে, ঠিক আছে। তো ওরা দুটো সাদা দুটো পেয়ার নিয়ে নিয়েছে। তো আমি ভাবছি এদের দুটোকে পেয়ার দেবো আর ওকে সিঙ্গেল রাখবো। তো যেহেতু ওদের জন্য আমি এখানে খাঁচা বানিয়েছি, দেখে নাও, ঠিক আছে, এটা হচ্ছে ফলের ক্রেটগুলো আছে, তো সেইগুলো দিয়ে আমি আপাতত এখানে বানিয়েছি। তো এর উপর আপাতত ছাউনি করতে বাকি আছে, ঠিক আছে। আর এই হচ্ছে পায়রা, হচ্ছে পার্সোনাল আর কি করে দিলাম তিনটের জন্য, ঠিক আছে। আর একটা ফিমেল আমি নিয়ে আসবো, তো সবাইকে পেয়ার করে দেবো। তো দুটো পেয়ার তো আপাতত আছে, নিচে দুটোই পেয়ার দুটো থাকবে, উপরটায় সিঙ্গেলটা থাকবে। তো এটাকে আজকেই আমি বানিয়ে দেবো, একটু পরে আবার তৈরি করব, ঠিক আছে। আর আরেকটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি, দেখো।
তো আগের দিন আমি মানে যে ভিডিওটা ছেড়েছি সেখানে বলছিলাম যে হাটে গেছিলাম, তো হাটের থেকে কিন্তু আমি নতুন কিছু জিনিস নিয়ে এসেছিলাম। তো এর আগেও আমি জিনিস রেখেছি আমার বাড়িতে, ঠিক আছে। তার জন্য আমি অনেক কিছু পারচেস করেছিলাম, মেডিসিন কিনেছিলাম। তো ভিডিও আগে আপলোড করতাম, কিন্তু সেটা অন্য কারণে সেই চ্যানেলটা আর নেই, ঠিক আছে। তো সেখানে এখন অন্য জিনিস আমি আপলোড করি, সেই জিনিসটা আমার কাছে নেই, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি জিনিস এখন, ঠিক আছে।
তো সেই জিনিস হচ্ছে এর ভিতরে আছে, দেখাচ্ছি, খুলে নিই। এখন কোয়েল পাখি, ঠিক আছে। তো গেল সপ্তাহে হাটের থেকে কিন্তু আমি কোয়েল পাখি নিয়ে এসেছিলাম। সকালে খাবার দিয়েছি সব শেষ, এরা কিন্তু প্রচণ্ড খায়, ঠিক আছে। দেখো তো দেখো তো এখনও কিন্তু এরা বাচ্চা বেশি বয়স হয়, মানে খুবই কম বয়সের আর কি পাখি। তো এই দুটো হচ্ছে মেল, আর একটা দুটো তিনটে হচ্ছে ফিমেল, ঠিক আছে। তো যে আমি নিয়ে এসেছি 6টা, তো ওইটা এখনও জানি না ওটা কি আছে, মানে ব্রাউন কালারের, ওটা ফিমেল কি মেল জানি না। তো এখানে এই দুটো পুরো মানে মেল একদম কনফার্ম, আর এই তিনটে হচ্ছে ফিমেল, এটা কনফার্ম, ঠিক আছে। কারণ এদের গলায় যে কালো ফোঁটা দেখতে পাচ্ছ এখানে, দেখে নাও, এ দেখো, তো এই যে ফোঁটাটা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কিন্তু ফিমেলের থাকে, আর মেলের দেখো পুরোটাই একদম মানে যে ব্রাউন কালারের মতন আছে, এটাই হচ্ছে মেলের আর কি পরিচয়, ঠিক আছে। কোয়েল পাখি যারা পুষতে চাচ্ছ তারা পুষতে পারো, ভালো জিনিস, এদেরকে মানে মুরগি মতন খাওয়াও যায়, আর এদের ডিমও কিন্তু খাওয়া যায়, ঠিক আছে। আমার আগে মানে এই যে খাঁচাটা দেখছো, ঠিক আছে, তো এই খাঁচাটা কিন্তু এই কোয়েল পাখির জন্যই বানিয়েছিলাম আমি, একটা ছোটোখাটো ফার্ম বানিয়েছিলাম, ঠিক আছে। তো বাচ্চাও করেছিলাম, মেশিনও বানিয়েছিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে আগের সপ্তাহে নিয়ে এসেছিলাম। তাহলে এদেরকে খাওয়া দাওয়া দিয়ে দিই, আর পায়রাগুলোর তো খাওয়া হয়ে গেছে। তো এদের এখানে দেখতে পাচ্ছ এই ম্যাশ, এরা ম্যাশও খায়, চালও খায়, ঠিক আছে, সব রকমই আমি খাবার খাওয়াই, দিয়ে দিই চলো। তো এইটা জিনিস দেখানোর ছিল, এটা আগে দেখেন মানে তোমাদেরকে দেখাইনি, আজকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ সকালে জল দিয়েছি, সেই জলটা রাখা আছে, তো এই জলটাই দিয়ে দিই। তো পায়রার জন্য তো যেহেতু খোপ বানিয়েছি, ঠিক আছে, তো এর আগে কিন্তু আমি এখানে তৈরি করার জন্য এই যে সব নেট ফেট কেটে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে আর বানানো হয়নি। তো এই খাঁচাটা কিন্তু বানিয়েছিলাম পাখির জন্য, ওই ভিতরে যে বদ্যি পাখিগুলো আছে তাদের জন্য বানিয়েছিলাম, ঠিক আছে। তো এদেরকে পায়রাগুলোকে সেপারেট করা হয়ে গেলে আমি পাখিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমার যেহেতু আগে লাভবার্ড ছিল, ঠিক আছে, লুটিনো লাভবার্ড ছিল, তো ভাবছি এবারেও দুটো লাভবার্ড নিয়ে আসবো। তো দেখা যাক কতদূর কী হয়। আগে এই পাখিগুলোকে ওখানে করে দেবো পায়রাগুলো সরানোর পরে, ঠিক আছে। তো দেখা যাক কতদূর কী করতে পারি, আপাতত এই অবধি আইডিয়া আছে। আর ওইটাকে যেহেতু একটা খাঁচা বানিয়ে রেখে দেবো, পরে যেহেতু কাজে লাগতে পারে, ঠিক আছে। তো যাই হোক, চলো এই ছিল একটা ছোট্ট একটা আপডেট নতুন পেট আর পায়রার খাঁচা নিয়ে। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিও। সবাইকে টাটা, বাই বাই, সবাই সুস্থ আর ভালো থেকো।